আরো ছোট্ট আছে।
হ্যাঁ,
ওই দেখ কত।
এত ছোট বাছুর আমি জীবনে প্রথম দেখলাম, বুঝছো? হ্যালো বন্ধুরা, আমি আসছি আজ আমার দিদি বাড়ি। আর আমার দিদি বাড়ি অত্যন্ত একটি গ্রামাঞ্চলে। এটি হলো বরিশাল জেলার উজিরপুর উপজেলার ভাদর গ্রামে। তো আমার দিদি বাড়ির যে পরিবেশটি সেটি আজ তোমাদের দেখানোর চেষ্টা করবো। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। একটা বাছুর খুব ছোট হয়েছে।
আরো ছোট্ট আছে।
হ্যাঁ,
ওই দেখ কত।
এত ছোট বাছুর আমি জীবনে প্রথম দেখলাম, বুঝছো?
রোদ্দুর আয়, রোদ্দুর আয়, ভালো লাগে।
আয় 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 আয়, আমি আর কোথায় যাইতে মাইসের নাম ছোট ছোট হইতে
আর তুই কোথায় যাবে?
ছোট বাচ্চা না লওয়া লাগে।
ওই তেনা কাতা আঁকা মুতো কাতা খাবো রাত দোলা কতগুলো রাত্রি দুধ খান লাগে।
রোদ দেবো, কে রোদ দেবো? আর গা গরম হয়ে যাবে।
আমার তুলে না।
কাটকে দিয়েছে তাকে ঘুরে গেছে।
ভালো আছো? হ্যাঁ। এ এগারো থায় না গো? হ্যাঁ, থায় কোথায়? মাদারপুর থায়। তো বন্ধুরা, এরকম গ্রাম অঞ্চলে প্রতিটি বাড়িতে যারা গৃহস্থ রয়েছেন তারা কিন্তু এভাবে গরু লালন পালন করে থাকেন। এরকম একটি ফ্যামিলি আছে যা এই গরু দিয়ে একটা ফ্যামিলির যে খরচ আছে সেই অর্ধেক খরচ কিন্তু এই গরু দিয়ে তাদের ইনকাম হয়ে থাকে। তো বন্ধুরা, আমার দিদি বাড়ির যে অত্যন্ত একটি গ্রামাঞ্চলে, সেই গ্রামাঞ্চলে ঘরবাড়ির ডিজাইনগুলো এরকমই হয়ে থাকে। তো বাই দেবে আমার দিদি বাড়িতে রয়েছে এরকম একটি মনসা মন্দির, যেটা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই মন্দিরটি করেছেন কাঠ দিয়ে এবং টিন দিয়ে। ডিজাইনটা অনেক সুন্দর।
তো এখানকার খেটে খাওয়া মানুষগুলি স্বামী স্ত্রী উভয়ে মিলেমিশে কাজ করেন। তো বন্ধুরা, এখন আমরা দেখতে পাচ্ছি ধান সিদ্ধ করে সেই ধানগুলি শুকোচ্ছেন। তো বন্ধুরা, এখন আমার দিদির ঘরে প্রবেশ করব। আর এই ঘরে ঢুকতেই দেখতে পাবেন সুন্দর ক্যালেন্ডার টাঙিয়ে রাখা হয়েছে এবং ঘরের পরিবেশটা অনেক সুন্দর। আর সেই পরিবেশগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। রয়েছে ওয়াইফাই লাইনও। এই কাঠের ঘরের প্রথম বারান্দাতেই রয়েছে দুপাশে দুটি খাট। মূল ঘরের ভিতরে প্রবেশ করতেই প্রথমে চোখে পাবে একটি সুকেস, তারপরে রয়েছে ঠাকুর মন্দির। মূল ঘরে এই পাশটিতে রয়েছে একটি খাট। তারপরে চলে যাব পিছনের বারান্দায়। অর্থাৎ এইরকম একটি ঘরে তিনটি বারান্দা থাকে, যা বেশিরভাগ প্রায় ঘরেই থাকে তিনটি বারান্দা। এরপরে আমরা চলে যাব একদম ঘরের পিছন দিকে, যেখানে দেখতে পেলাম একটা খাটও রয়েছে, আর সেখানে তারা দিনের বেলায় খাওয়া দাওয়া করে। পিছনে রয়েছে একটি পুকুর, যেখানে তারা মাছ চাষ করেছেন। এরপরে ভাগ্নেবর আপ্যায়নে খেতে বসে দিলাম, আর আমাকে ভাত দিল, আমিও খেয়ে নিলাম। পাশে রয়েছেন আমার ভাগ্না, সেও ভাত খাচ্ছেন। অর্থাৎ আমরা দুজনে একসাথে ভাত খাচ্ছি। বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।